গাজীপুরের শ্রীপুরে সূর্যমুখী ফুলের চাষ করে সফলতা পেয়েছেন কৃষি উদ্যোক্তা কবির হোসেন। গত বছর তিনি শখের বশে চার বিঘা জমিতে সূর্যমুখী চাষ শুরু করেছিলেন, যা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থানে পরিণত হয়েছিল। এবার বারো বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করেছেন তিনি। সূর্যমুখী ফুলের পাশাপাশি তার বাগানে এবার শীত প্রধান দেশের ফুল টিউলিপ সহ বেশ কয়েকটি প্রজাতির ফুল দেখতে পাবেন দর্শনার্থীরা। ইতিমধ্যেই গাছে ফুল ফুটতে শুরু করেছে। এক একটি ফুল যেন হাসি মুখে সূর্যের আলো ছড়াচ্ছে। চারদিকে হলুদ ফুল আর সবুজ গাছে সে এক অপরূপ দৃশ্য। উপজেলা বরমী ইউনিয়নের কায়েত পাড়া গ্রামের ফাতেমা নগর এলাকার শাহজাহান হোসেনের ছেলে মোহাম্মদ কবির হোসেন। কবির হোসেনের এই জমিতে সূর্যমুখী ফুল ফোটার শুরুতেই প্রতিদিন আশেপাশের এলাকা থেকে সৌন্দর্য ও ভ্রমণ পিয়াসু মানুষ সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করতে আসছে। অনেকেই ফুলের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন। বাগানে ঘুরতে আসা দর্শনার্থীরা জানান, শিল্প অধ্যুষিত শ্রীপুরে সূর্যমুখী ফুলের বাগান করে গত বছর ব্যাপক সাড়া জাগিয়েছিলেন কবির হোসেন। সত্যি এটা প্রশংসার দাবি রাখে। এবার তিনি আরো বড় পরিসরে বাগান করেছেন। আমরা এতে অনেক খুশি। সবগুলো ফুল ফুটে গেলে সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। মোহাম্মদ
শ্রীপুরে এদিকে আপনার বর্মির আশে যে পাশে জায়গাটা আছে, আসলে অনেক সুন্দর একটা জায়গা। এপাশে যে এত সূর্যমুখী ফুল, এত সুন্দর সুন্দর জায়গা, আসলে দেখে অনেক সুন্দর লাগতেছে। আমার মনটা অনেক ভরে গেছে এই জায়গাটা এসে যে।
আমি তো এই এই জায়গায় আগে কখনো আসিনি। আমার জব ক্ষেত্রে অনুসারে আমি এখানে আসা হয়েছে, জন্য এখানে আসি। যখন আমি দেখছি যে এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গায় আগে এর আগের বার নাকি শুনছিলাম যে এই জায়গাটা ঘোরার জন্য অনেক মানুষ আসছিল, সেই হিসাবে আমি জানলাম যে আমার এখানে আশেপাশে আছে, সেজন্য আমি আসলাম। আজকে এসে দেখতেছি অনেক অনেক সুন্দর লাগছে জায়গাটা। জায়গাটা।
অনেক ভালো লাগছে আমাদের বর্মি শ্রীপুরের মাঝে, বর্মির মাঝে কাইতপাড়া সূর্যমুখী বাগান গতবারও করেছিল, তো এবারে আরো বড় পরিসরে করেছে। ফুল ফুটে না এখনো, তবে আশা করছি দু একের ভিতরে ফুটে যাবে। আসেন সবাই, অনেক ভালো লাগবে।
এটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা জায়গার মধ্যে এত সুন্দর ভাইরাল একটা জিনিস হয়েছে। আগের বারও অনেক আহ, থেকে আগেরবার ছোট মেবি ছিল, এবার আরেকটু বড় প্লেসটা করছে। এদিকে আহ, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে আমাদের এলাকার, এটা একটা গর্ব। আর দেখতেও সুন্দর ফুলগুলা, দেখতে মানুষ আসে, মানুষ ফুলের প্রেমী হতেই তো আসে।
কবির হোসেন বলেন, গত বছর আমি চার বিঘা জমিতে প্রাথমিকভাবে সূর্যমুখী ফুলের চাষ করে আমি লাভবান হয়েছিলাম। এবছর প্রায় বারো বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। তাছাড়াও শীত প্রধান দেশের ফুল টিউলিপ সহ বেশ কয়েকটি ফুলের আমার প্রজেক্টে দেখতে পাবেন দর্শনার্থীরা। আগামী ষোলো জানুয়ারি শুক্রবার থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে বাগানটি।
আমি গত বছর গত বছরে আমি অল্প পরিসরে সূর্যমুখী ফুলের চাষ করেছিলাম এই কায়েতপাড়া ফাতেমানগর এলাকায়। যদিও অল্প পরিসরে ছিল। গত বছর কৃষি অফিস আমাকে সার্বিক সহযোগিতা করেছে তারা। এবছর, গত বছর নিয়ে এবছর আমি প্রায় বারো বিঘা জমিতে সূর্যমুখী ফুল সহ বিভিন্ন ধরনের ফুলের চাষ করেছি। আর পাশাপাশি হচ্ছে চাষ করার উদ্দেশ্য হচ্ছে ধরেন আমাদের এই এলাকাটা হচ্ছে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি একটা এলাকা, যেখানে মানুষের বিনোদনের জায়গাটা একেবারেই নগণ্য, একেবারেই কম। সেক্ষেত্রে ধরেন মানুষের বিনোদনের জন্য, বিনোদনের একটা খোরাক হিসেবে অন্তত মানুষ আহ যেভাবে আমাদের এখানে আসে, দর্শনার্থীরা আসে, তাদের কে উদ্দেশ্য করেও আসলে মূলত এই ফুলের চাষটা করা হয়েছে। আর পাশাপাশি হচ্ছে দর্শনার্থীদের জন্য আমি ছোট ছোট ঘর, বসার জন্য বিভিন্ন প্লেস সহ আমি বিভিন্ন ধরনের ব্যবস্থা করে রেখেছি। দর্শনার্থীরা ধরেন এখনো মানে ফুল ফোটা হয়তো সম্পূর্ণরূপে শুরু হয় নাই, সম্পূর্ণরূপে শুরু হলে দর্শনার্থীদের চাপ গত বছরের তুলনায় আমি মনে করছি এবারও হয়তো সামলানো কষ্ট হবে। দর্শনার্থীদের জন্য একটু সুখের খবর হচ্ছে যে ধরেন শীত প্রধান দেশ যেগুলি হচ্ছে নেদারল্যান্ডস সহ সুইজারল্যান্ড যেগুলি আছে, সেগুলিতে আমরা মূলত দেখি যে টিউলিপ একটা ফুল, যেটা আমাদের বাংলাদেশে মূলত দেলোয়ার ভাইয়ের হাত ধরে আমরা বাংলাদেশে টিউলিপ ফুলটা দেখতে পেরেছি। তো তার সাথেই কথা বলে, তার সাথে যোগাযোগ করে আমিও টিউলিপ ফুলের ব্যবস্থা করেছি। সেটা দর্শনার্থীদের জন্য এবার টিউলিপ ফুলের যে আগমন, সেটাও আমার বাগানে থাকবে। পাশাপাশি গাঁদা, কচমচ, সেলেসিয়া, সিলভিয়া সহ আরো অন্যান্য ফুলেরও আহ এখানে আছে, আপনারা চাইলে আনন্দ সহকারে দেখতে পারবেন, ঘুরতে পারবেন।
শ্রীপুর উপজেলার কৃষি কর্মকর্তা সুমাইয়া সুলতানা বলেন, সূর্যমুখী চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে প্রদর্শনী হিসেবে বিনামূল্যে বীজ ও সার দেওয়া হয়েছে। প্রতি বিঘা জমিতে ছয় থেকে সাড়ে ছয় মণ সূর্যমুখী ফুলের বীজ পাওয়া যাবে। সূর্যমুখী একটি তেল ফসল হিসেবে বাংলাদেশে চাষ করা হচ্ছে। এই উদ্যোগটি সূর্যমুখী চাষের সম্ভাবনা এবং অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরেছে।
সূর্যমুখীর তেল অত্যন্ত উপকারী একটি ভোজ্য তেল। এখানে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভালো ফ্যাট থাকার কারণে হৃদরোগের ঝুঁকি কমায়। এই তেলের আবাদ যদি আমরা বৃদ্ধি করতে পারি, সেক্ষেত্রে সয়াবিন তেলের আমদানি নির্ভরতা কমানো সম্ভব হবে। শ্রীপুরে কবির নামের একজন উদ্যোক্তা সূর্যমুখীর আবাদ করেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শ্রীপুরের পক্ষ থেকে তাকে বিভিন্ন ধরনের কারিগরি সহযোগিতা করা হয়েছে। উনি একটি সুন্দর বাগান, নান্দনিক একটি বাগান তৈরি করেছেন। সেক্ষেত্রে এই বাগানটি কৃষি শিল্প হিসেবেও এটি নেওয়া যাবে, যাতে বিভিন্ন দর্শনার্থী এসে এখানে তাদের ছবি তুলতে পারেন এবং উনি যদি টিকিটের ব্যবস্থা করতে পারেন সেটাও সেটাও তার একটি অর্থনৈতিকভাবে তিনি লাভবান হতে পারবেন। আমরা এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই এবং অন্যান্য যে কৃষকরা রয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই বাগানটি পরিদর্শন করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি, যাতে এ ধরনের বাগান আরও বেশি পরিমাণে গড়ে ওঠে এবং আমাদের সয়াবিন তেলের ও আমদানি নির্ভরতা কমানো যায় এবং সূর্যমুখী তেলের ব্যবহারটা বাড়ানো সম্ভব হয়।